সারফারাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি আর ড্যাডি? ড্যাডি। মাম্মিকে ভালোবাসো না?
আমার হাজবেন্ড না থাকলে আমার বাচ্চাদের কি হবে? কারণ আমার হাজবেন্ড বাচ্চাদেরকে এত টেক কেয়ার করে। আর আমার বাচ্চারা মানে সানভি সারফরাজ তো ড্যাডি বলতে অজ্ঞান, সারাক্ষণ ড্যাডি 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 ড্যাডি। আমার সারফরাজ মানে কি বলবো, মানে ধরেন ও যদি রাতে 3টায় ঘুম থেকে উঠে যদি পানিও খায় ড্যাডি খাওয়াবে, সবকিছু ড্যাডি করবে, ন্যাপি চেঞ্জ করবে, ড্যাডি করবে।
ভিডিও কলে বাবাকে দেখে কাঁদছে ছোট্ট সরফরাজ। এ এক হৃদয় বিদারক ঘটনা। একটা বার বাবাকে দেখার জন্য ছটফট করছে সরফরাজ। আইসিইউতে 3 দিন ধরে তনির স্বামী কোনো সাড়া দিচ্ছে না। অসুস্থ বাবার জন্য কাঁদছে ছোট্ট ছেলে সরফরাজ। এত ছোট বয়সে বাবাকে হারাতে চায় না সরফরাজ। টনি সকলের উদ্দেশ্যে বলেছেন, সবাই যেন তার স্বামীর জন্য দোয়া ইউনুস পাঠ করে, তার সন্তান যেন এত তাড়াতাড়ি বাবা হারা না হয়। আজ 3 দিন ধরে আইসিইউতে রয়েছে তনির স্বামী শাহাদাত। তিনি কোনো রেসপন্স করছেন না। তনি বলেন, আজকে সকালে আমি অনেকবার ডেকেছি, চোখ খুলে নাই। লাইফ সাপোর্টে আছে, ডক্টররা চেষ্টা করছেন, একটু স্টেবল হলেই দেশের বাইরে নেওয়ার কথা চলছে। আমি হসপিটালে আছি আর আমার সানভি সারফরাজ বাসায় আমার মায়ের সাথে আছে। সারফরাজ কিছুই বোঝে না, ছোট্ট বাচ্চা, সে এতটুকু ফিল করতে পারছে তার ড্যাডির কিছু হয়েছে, ছেলেটারও ভীষণ জ্বর। রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত তার চেয়ে 40 বছরের বড়। সমাজের বিপরীতে গিয়ে বৃদ্ধ শাহাদাতকে বিয়ে করে অসম্ভবকে সম্ভব করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। টাকা পয়সা দেখে নয়, ভালোবাসার মায়ায় পড়ে শাহাদাতকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তনি ও শাহাদাতের সংসারে একটি মাত্র পুত্র সন্তান সারফরাজ। সারফরাজ তার বাবাকে প্রচুর ভালোবাসে। বাবা তো বাবাই, যেমনই বয়স হোক না কেন। 3 দিন ধরে আইসিইউতে রয়েছে বাবা। বাবার জন্য সারফরাজ ঘুমায় না, খাওয়া দাওয়া করছে না ঠিক মতো। রুবাইয়াত ফাতিমা তনি বলেন, আমার স্বামীর কিছু হলে আমার চেয়ে সবচেয়ে বড় ক্ষতি হবে আমার 2 সন্তানদের। বাচ্চাদের সবসময়ই টেক কেয়ার করে সে। তনি প্রতিবারই তার স্বামী অসুস্থ হলে আল্লাহর কাছে দোয়া করেন, তার জীবনের সব আয়ু দিয়ে যেন তার স্বামীকে আল্লাহ বাঁচিয়ে রাখে। স্বামীর মৃত্যু তিনি কখনোই সহ্য করতে পারবেন না।